আমরা কি না কাজ করবে যাচ্ছি নাকি?
তাহলে এবার কি করবে আছেন?
আমরা Ghor jamai মানে ঘরে থাকিম।
হে প্রভু,
যদি গাড়ি না কিনি দেন না তারপর দেখিম।
কোন গাড়ি নিবেন ফের?
কোন গাড়ি ফের? আর ওয়ান ফাইভ। সকালবেলায় আমরা দেখলাম তোমার জাঙ্গিয়া প্যান্ট তিনটা ফুটা, তার জন্য আমরা ভাবছি তোমার কাপড় না দিয়া তোমাকে আগে জাঙ্গিয়াটাই দিই।
আচ্ছা জামাই, ওইলা কথা ছাড়ো তো, বেয়ার সময় তোমার গাড়ি দান দিবা পারিনি, তো ভাবেছি এবার সইসালা উঠাই তোমাকে একটা গাড়ি কিনে দিবা চাই।
হ্যাঁ হ্যাঁ।
হে প্রভু,
হে প্রভু।
আর আমরাও আজকে তোমার সঙ্গে সম্পর্ক ভাঙি দিব, আর তোমরা আমার বাড়ি কোনোদিনও যাবেন না, যদি যান তাহলে তোমার ঠ্যাং গাড়ি পাকা দিব।
আর তোমরা যদি মরিও যান আগুনটা পর্যন্ত দিবে আসিবে নাই।
কই গে জামাইটা কোনা গেছে?
জামাইটা ঘরত।
এখনো ঘরত? এত আলসিয়া ফের হইলে ফের হয়, নয়টা বাজি যাচ্ছে এখনো উঠিনি। কই জামাই, কাজ কামলা পড়ি আছে?
আরে কুলি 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 মোট মোট।
কই জামাই, শোনা পাচ্ছেন না নাই?
হ্যাঁ হ্যাঁ চাচি
যাচ্ছি না, তাড়াতাড়ি এসো।
আরে তাড়াতাড়ি মোক রিভাইভ কর, বুঝা বলু মোক ডাক আছে না। হ্যাঁ
কই চিংড়া সাইকেলে ধরে হাত তোলা যাও তো।
আরে হারামজাদা বাঁচা কে মোক। হ্যাঁ রিভাইভ মোট বুঝে।
জামাই তোমার শ্বশুর কি করছে তোমরা শোনাবার না?
হ্যাঁ শোনা তো পাচ্ছি, চুপ করে তো দাঁড়ায় আছে, কিছুই তো কয় না।
তোমার তো আমার কথাটা না শুনে তো তোমার গেমে খেলাছেন,
আরে মারা মার, মোর পাকা মোর পাকা মোর পাকা।
ফের গেম খেলাছে একদম ছোট ছোট মতন। তখন তাকে একটা কথা কবা চাইছি, মাথাটা ঢুকা দিচ্ছে গেম খানত। কি কইমো না কইমো শোনা শুনি নাই।
শুনেছি তো কথাটা।
কখন শুনলেন? তোমার তো গোটা কথাটা কুবা দিনি, তোমার তো গেমে খেলাছেন। Ghor jamai যাচ্ছেন, তোমার কাজ কামলা না করে আনে দিনটা দিনটা ঘর গেম খেলাছেন,
আমরা কি না কাজ করবে যাচ্ছি নাকি?
তাহলে এবার কি করবে আছেন?
আমরা Ghor jamai মানে ঘরে থাকিম।
হে প্রভু, হ্যাঁ জামাই ঠিক কথা কইছেন, যাও ঘর যাও জামাই, ঘর যাও।
মোক ফের কি দেখেছি বারবার মোর দোষ, এখন দিম ঘরত পাক।
বুঝাইতে পারছেন আমার বেটা নাই, তোমরা আমার বেটার মতন। এরকম যদি কাজ কামলা না করে আলসেমি করেন তাহলে Ghor jamai থুয়ে এনে লাভ কি হল?
কি পের হল তোমার ফ্যামিলিটা বড় হইল, আগে ছিলেন দুইজন আর এখন হয়ে গেছেন চারজন।
শ্বশুরক তো সম্মান দিবা জানেন না, আর মুখের উপর মুখ না করে শৈশালাটা পারে না, তাহলে তো কামটা আগায়।
আমরা আর পারবে নাই, আমরা হেপে গেছি।
এখনো একটাই কিতা ওঠা হয়নি, তাতে তোমরা হেপি গেলেন।
হ্যাঁ, এটা কি লেখা আছে যে একটা কিতা সরিষা না ওঠা গেলে মানুষ হেভি বানায়? হেভি কিসে মানে হেভি কিসে?
আচ্ছা জামাই ওইলা কথা ছাড়ো, তো বিয়ার সময় তোমার গাড়ি দান দিবা পারিনি, তো ভাবেছি এবার সরিষালা ওঠাই তোমাকে একটা গাড়ি কিনে দিবা চাই।
হ্যাঁ হ্যাঁ হুম হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ। ফসলা কাটো।
হ্যাঁ কাটেছি। সব কাজ তো আমার দ্বারা করাচ্ছেন, যদি গাড়ি না কিনে দেন না তারপর দেখিমো।
কোন গাড়ি নিবেন ফের?
কোন গাড়ি ফের? আর ওয়ান ফাইভ। তাহলে ইয়া টিভিএস রাইডারটা দেন।
টিভিএস রাইটার আমরা তো ইলা জীবনে নামই শুনিনি।
ও নাম শুনেননি? তাহলে এক কাজ করো, আমাকে পালাটিনাখানে দেন।
হ্যাঁ, আমরা অত বড় গাড়ি দিয়ে পারিনি, পালাটিনা ঠালাটিনা, ছোট গাড়ির নাম কহ।
এটাও ফের বড় গাড়ি। তাহলে আমাকে সাইকেল দেন।
হ্যাঁ এটা পারিম। আ কাজ করো কাজ করো কাজ করো, টেনশন করেন না, সাইকেলের সাথে ঝুড়িটাও লাগাই দিব।
আচ্ছা বাবা, এলাকা কথা বাদ দাও।
আচ্ছা বাদ দিন, তারপর?
তোমরা তো একদিন মরি যাবেন, তো জমি গেলা ফের কাক দিবেন?
শালা জামাই ফের জমির দিক মোর লোভ দিছে, জমি না তোমাক ঢেকি দিম।
কি ভাবেছেন?
কিছু না বুঝাইতে পারছেন, তোমার শালা সম্বন্ধে কিছু নাই, তোমরাই আমার বেটার মতন, তোমাক আর ছোট জামাই এক দিম।
কি বাড়ির যত সব কাজ আমরা একলাই করছি, আর তোমরা ছোট জামাই জমি দিবেন মানে? আজকে যদি ছোট জামাই কাজ করলে বা আইল ছাটিবা আসলে সেটা ব্যাপার আলাদা, তখন নাই দুয়া গেল।
ভাইজি আমরা আইল ছাড়িছি তো।
ও ছোট জামাই কোন আসিল? হে প্রভু।
ই শালা ভাইজি ফের jomir_lov আইল ছাটবা চলে যাচ্ছে।
হ্যাঁ আসবে নাই, তোমরা একলা নিবেন জমিলা?
মনের কথা শোনা পাইল নাকি ভাইজি?
হ্যাঁ তো পাবে নাই।
এখন দুইটা জামাই চলে যাচ্ছেন, তাহলে আইলা ছাটো আমার কেন বাড়ি
হ্যাঁ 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 আইলে আমরা ছাড়িয়ে দিচ্ছি। আর ভাইজি দেখতো না, বাড়ি নিয়ে যাও, আমরা আইলে ছাড়িয়েছি।
চলো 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 বাড়ি চলো বাড়ি চলো।
না আমরা যাবে না এখন।
হ্যাঁ ব্যাগ ট্যাগ থুয়া থুই নাই, গুবাতে দম করে আসছেন, ব্যাগলা তো কমসে কম থুবেন জামা, তারপর আইল কাটবো আসেন।
তোমরা যাও তো, আমরা যাবো না এখন, আমরা আইল ছাড়িব তারপর যাবো।
ভাইজি তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করে ফেলাছেন,
কি ফের আমরা বেশি বেশি করছি?
তোমরা কিন্তু আমার বাগের আইলটা কাটেছেন।
তোমরা যদি একটা আইলে তখন তাকে না কাটিয়ে পারেন, কাজে আমরা কাটিয়ে আসবো, তোমরা তো আসিয়া
ও হো হো, গোল্লা ফের জল খিলবা হয় ফের। কই জামাই গোল্লা জল খিলাম তো, আমরা যাচ্ছি ওদিকে না হাটত।
হয় আমার খেলবা কইছে, আমার খেলবা কইছে, আমার খেলবা কইছে।
ও শ্বশুর পটবা চাইছেন তোমরা নাকি?
আমরা না তোমরা পারবা যান।
আমরা পটবা চাইছি। ও শ্বশুর তো পালাইছে, হো খাইলেও বারো না খাইলেও তেরো, যখন শ্বশুর থাকবে তখন ময়া লাগবে নাকি? চলো আমার খেয়ে লাভ নাই এখন।
জামাই গোল্লা জল খিলা আছে?
হ্যাঁ ফেলে দিয়েছি, জল ফেলে দিয়েছি।
ঠিক আছে। আজকে দেখালে হাটটা ভিড় আজকে।
বাবা আজ তোমার জন্য ধুতি আনছে একটা নতুন।
ধুতি নিয়ে যাচ্ছেন? তোমরাও পারেন, আমার তো ধুতি আছেই।
ওটা পূর্ণা হয়ে গেছে, এটা নেও। যদি কোনো জায়গা যান কুটুম বাড়ি টুটুম বাড়ি তাহলে এটা পিনতে যাবেন, এটা নয়া।
তোমরাও পারেন, তোমরা আমার জন্য চিন্তা করছেন। আচ্ছা যাই হোক, তোমরা যখন আনছেন এখন পিন্দিবা হবে।
ই শালা ভাইজি তো শ্বশুরক পটায় ফেলাছে, না মোকে কিছু আনিবে হবে। বাবা
হো তোমরা এবার কাপড় নিয়ে যাচ্ছেন নাকি? তে কি আনছেন দেখাও দি।
হ্যাঁ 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 বিবাহ তো আনছি, তোমার দেখাচ্ছি। আমরা আনছি জাঙ্গিয়া, পছন্দ হয়নি?
ছি, রাম রাম রাম, লজ্জা শরম বলতে কিছু নাই। শ্বশুরটা তোমরা আনতেছেন জাঙ্গিয়া, আর অন্য কিছু পাননি? মানে কি কইম তোমাক, আনছেন ভালো জিনিস নিয়ে আসো।
কেন তোমার ভালোর জন্য তো আনছি, তোমার জাঙ্গিয়াটা তো ফুটা।
হে হে প্রভু হে প্রভু।
সকালবেলায় আমরা দেখলাম তোমার জাঙ্গিয়া পেন তিনটা ফুটা, তার জন্য আমরা ভাবছি তোমার কাপড় না দিয়া তোমাকে আগে জাঙ্গিয়াটাই দিই।
ও তো জামাই তোমাকে একটা কথা কবা চাইছি।
একটা কেন বাবা, দশ টাকা তা কহ কি?
হ্যাঁ, তোমরা যে হারে লাগাইছেন পাড়াপাড়ি মারামারি, কোন দিন যে কাটাকাটি করেন আমাকে উঠাই ভয় লাগেছে।
কেন ফের?
কেন ফের? কারণ আমরা জানি তোমরা এলা jomir_lov করছেন। তোমরা জানেন না আমার দশ লাখ টাকা সুদের উপর লোন নেওয়া ছিল, ওইলা শোধ করবার জন্য আমার সব জমিলা বিক্রি করে দিছি, জমিলা বিক্রি করে দিছি, বিক্রি করে দিছি, জমিলা বিক্রি করে দিছি।
তাইলে তোমারও দুই ভাইজির ঝগড়া হবে না আর সুদের আমারও টেনশন থাকবে না।
বাহ, খুব ভালো করেছেন, জমিলা বিক্রি করে আমাকে শুনাচ্ছেন। কম সে কম বিক্রি করার আগে আমার কথা তো একবার তো ভাববা পারলেন। জামাই গেলা বাড়ির সব কাজ করছে, কাপড় চোপড় কিনে দিচ্ছে, ভালো মন্দ খিলাচ্ছে, দেখাশোনা করছে, তাহলে জামাইলাকে জমিলা দিউ। তোমরা সেটা করলেন নি, তোমরা কি করলেন? জমিলা বিক্রি করে দিলেন।
ও কোনে যাচ্ছেন?
এনে থাকবেন কি করবো, বাড়িতে আসি
বাড়ির যাচ্ছেন, যাও। আমার থালিটা কি করবা নিয়ে গেছেন, যাও।
না।
দেখছেন জামাই তোমার ভাইজি কেমন করছে আর কেমন কথা কয়েছে।
কেরম কয়েছে? ঠিকই তো কয়েছে। আসলে তোমরা বাজে লোক, তোমাকে জমিলা বিক্রি করবে হবে। আমার কত স্বপ্ন ছিল আমরা জমিলা নিব, আর ওই স্বপ্ন তোমরা আমার ভাঙি দিলেন। আর আমরাও আজকে তোমার সঙ্গে সম্পর্ক ভাঙি দিব। আর তোমরা আমার বাড়ি কোনোদিনও যাবেন না, যদি যান তাহলে তোমার ঠ্যাং গাড়ি পাকা দিব।
আর তোমরা যদি মরিও যান আগুনটা পর্যন্ত দিবে আসিবে নাই। আমার লাভটা কি হল দুই ভাইজি রে? এত যে তাড়াহুড়ো করে কাজ করলো, এত পারাপারি করে কাজ করলো, ঝগড়া গন্ডগোল করলো, জমির আসে লাস্টে জমিলাই পানোনি। মন্দ খাইছে শ্বশুর মশাই এই লাগানো।
শ্বশুর বাড়ি কোন না বুড়া
বুড়া হো শ্বশুর কিসের সম্পর্ক নাই তো।
আহা জামাই, আমরা জমিলা বিক্রি করিনি তো।
বিক্রি করেননি?
না, তোমাকে এটা এমনি কই ন, আমরা জমিলা বিক্রি করিনি। তোমাকে এটা দুই জামাইকে টেস্ট করন, আমার কোনটা জামাই মোক জমি ছাড়া ভালোবাসে, কিন্তু তোমরা তো দুজনে ফেল।
ইস, রাগ না দেখা যদি চুপ করে থাকিনি তাহলে সব জমিলা মুইয়ে পানুই। ইস,
এঙে অ্যাক্টিং করু যদি জমিলা পাওয়া যায়। বাবা আমার কোনো jomir_lov নাই, আমরা তোমাক দেখিম। আর হচ্ছে জিলা কথা কই না, ওলা কিছু মনে করেন না।
জামাই অ্যাক্টিং বাদ দাও, তোমার মনে কথা আমরা ভালো করে জানি। এংনা অ্যাক্টিং করু যদি জমিলা পাওয়া যায়। হে প্রভু, টাইম হলে তোমার ঠিকই জমি পালেন, কিন্তু তোমার মনে ধৈর্য নাই।
হে প্রভু,
বাড়ি যাও, Ghor jamai থাকবে আমরা।
শালা জমি দিবেন না, আমাকে খালি ধরে ধরে দেখালেন।